আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলা সাহিত্যকণিকা বইয়ের কবিতা জাগো তব অরণ্য কন্যারা এটা শেখাবো। এটা তোমাদের একশো পঁচিশ পৃষ্ঠা। তোমরা যারা আমার আগের ভিডিও দেখো নাই তোমরা ভিডিওগুলো দেখে আসবা। জাগো তব অরণ্য কন্যারা, তাহলে কবি অরণ্য কন্যাদের কি করছেন? জেগে উঠতে বলেছেন। কবি বৃক্ষ কন্যাদের মানে অরণ্য কন্যাদের জেগে ওঠার আহ্বান জানিয়েছেন প্রকৃতিকে আবার শ্যামল সবুজে ফুলে ফুলে ভরিয়ে তোলার জন্য। সুফিয়া কামালের লেখা এটা। সুফিয়া কামাল উনিশশো এগারো সালের বিশে জুন বরিশাল জেলার শায়েস্তাবাদ গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে তোমরা এটা মনে রাখবা, সুফিয়া কামালের জন্ম উনিশশো এগারো সালে আর মৃত্যু হলো উনিশশো নিরানব্বই সালে, এই দুইটা মনে রাখবা। বরিশাল জেলার শায়েস্তাবাদ গ্রামে জন্ম, পৈতৃক নিবাস হলো কুমিল্লায়। তার কবিতা সহজ ভাষা, সুললিত ছন্দ, ব্যঞ্জনাময়, এগুলো মনে রাখবা। তার কবিতাগুলো কেমন? সহজ। তার কবিতার ভাষা কেমন? সুললিত, এবং ছন্দগুলো কেমন? ব্যঞ্জনাময়। তার কাব্যগ্রন্থগুলো হলো সাজের মায়া, মায়া কাজল, মোর জাদুদের সমাধি পরে। স্মৃতিকথামূলক গ্রন্থ হলো একাত্তরের ডায়েরি। শিশুদের জন্য লিখেছেন ইতল বিতল ও নওল কিশোরের দরবারে। তিনি উনিশশো নিরানব্বই সালে বিশে নভেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। তাহলে জন্ম উনিশশো এগারো, মৃত্যু উনিশশো নিরানব্বই। শিশুদের জন্য লিখেছেন ইতল বিতল আর নওল কিশোরের দরবারে। স্মৃতিকথামূলক গ্রন্থ হলো তার একাত্তরের ডায়েরি। এছাড়া তিনি কাব্যগ্রন্থ লিখেছেন সাজের মায়া, মায়া কাজল, এগুলো মনে রাখবা। মৌসুমী ফুলের গান মোর কণ্ঠে জাগে নাকো আর, মৌসুমী ফুলের গান আর মোর কণ্ঠে জাগে নাকো আর। তার মানে কবির কণ্ঠে আর মৌসুমী ফুলের গান জেগে ওঠে না। কেন? কারণ চারদিকে শুনি হাহাকার। কবি কথা কেন বললেন যে মৌসুমী ফুলের গান তার কণ্ঠে আর জাগে না? তো মৌসুমী ফুলের গান বলতে বিভিন্ন ঋতুর আগমনে ফুলে ফুলে যে সুশোভিত প্রকৃতির একটা প্রশস্তিমূলক কবিতা রচনা করাকে বোঝানো হয়েছে। তার মানে মৌসুমী ফুলের গান হলো যখন ঋতুর আগমন হয়, বিভিন্ন ঋতুর আগমন হয়, তখন ফুলে ফুলে প্রকৃতি যে একটা সুশোভিত হয়, সুন্দরভাবে সজ্জিত হয়, তখন এই প্রকৃতির প্রশস্তিমূলক প্রকৃতির বন্দনা করে যে কবিতা রচনা করা হয় এটাকে বলা হয় মৌসুমী ফুলের গান। তাহলে একসময় কবি প্রকৃতির সৌন্দর্য নিয়ে কবিতা লিখতেন, কারণ প্রকৃতি ছিল বৃক্ষে ভরা, সবুজ, ফুলে ফুলে সুশোভিত। কিন্তু বৃক্ষের প্রতিনিয়ত নিধনের কারণে এই প্রকৃতির সৌন্দর্য দিনে দিনে কমে যাচ্ছে। তাই কবি আর প্রকৃতির সৌন্দর্য নিয়ে কবিতা লিখতে পারেন না। এখন আর এই বৃক্ষ নিধনের কারণে এখন আর প্রকৃতির সৌন্দর্য দেখা যায় না, প্রকৃতির সৌন্দর্যগুলো যেন কমে যাচ্ছে, চারদিকে এখন হাহাকার। এজন্য কবির কণ্ঠে আর মৌসুমী ফুলের গান জেগে ওঠে না। ফুলের ফসল নেই, নেই কারো কণ্ঠে আর গান। তার মানে কবির কণ্ঠে আর গান জাগে না। তাহলে এই কবির কণ্ঠে গান না জাগার কারণ কি?
যদি এটা বলে তাহলে তোমরা লিখবে কি, যে কবির কণ্ঠে গান না জাগার কারণ হলো অবাধে বৃক্ষ নিধনের ফলে চারদিকের হাহাকার আর শুষ্ক পরিবেশ। এই চারদিকের হাহাকার আর শুষ্ক পরিবেশের কারণে, বৃক্ষ নিধনের কারণে যে চারদিকে হাহাকার আর শুষ্ক পরিবেশ বিরাজ করছে, এই জন্য কবির কণ্ঠে আর গান জেগে ওঠে না। পরিবেশের দৈন্যের কারণে কবির পরিবেশের এখন দৈন্য দেখা যাচ্ছে, পরিবেশের জন্য অভাব, পরিবেশের দৈন্যের কারণে কবির কণ্ঠে মৌসুমী ফুলের গান আর জাগে না। মানুষ প্রতিনিয়ত বৃক্ষ নিধন করছে, দিনের পর দিন বৃক্ষ নিধন বেড়েই চলছে। চারদিকে অবাধ বৃক্ষ নিধনের কারণে পরিবেশ আজ হুমকির সম্মুখীন। সবুজের সমারোহ ম্লান হয়ে গেছে, চারদিকে শুধু রুক্ষতা আর শূন্যতা, হাহাকার শুধু চারদিকে, কোথাও প্রাণের চিহ্ন নেই। এসব দেখে কবির মন হাহাকার করে ওঠে। তাই মৌসুমী ফুলের গান আর কবির কণ্ঠে জাগে না। ফুলের ফসল নেই, নেই কারো কণ্ঠে গান, তাহলে কেন ফুলের ফসল নেই? আসলে ফুলের ফসল নেই বলতে এই চরণটি দ্বারা বৃক্ষের দৈন্য অবস্থাকে বোঝানো হচ্ছে। ফুলের ফসলের জন্য শক্তির প্রয়োজন, সবুজের প্রাচুর্যের প্রয়োজন, কিন্তু পারিপার্শ্বিক নির্মম আঘাতে সবুজ প্রাচুর্য হারাচ্ছে, বৃক্ষ নিষ্প্রাণ ও নিস্তেজ হয়ে পড়ছে। বৃক্ষ যদি সতেজ হয় তবে ফুল ফসলও ভালো হয়, আর বৃক্ষ যদি জীর্ণ কাতর হয় তবে ফুল ফসল হয় না। এজন্য বলা হচ্ছে ফুলের ফসল নেই। ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি, প্রাণহীন সব মুখ ম্লান। ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি শব্দের অর্থ হলো যে প্রকৃতিতে ফুল ও ফসলের সম্ভার কমে যাওয়ায় মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। বিলীন হওয়ার আশঙ্কায় মানুষ এখন ভীত। ম্লান শব্দের অর্থ হলো কি? মলিন। ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি কেন বলা হয়েছে? প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হওয়ায় অস্তিত্বের সংকটে থাকা মানুষের ভীত দৃষ্টিকে কবি ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি বলেছেন। পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে প্রতিনিয়ত নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে। সবুজ অরণ্য ধ্বংস করায় পৃথিবী হয়ে উঠেছে ফুল ফসলহীন। এমন অবস্থায় মানুষের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়েছে। ভবিষ্যতের অজানা আশঙ্কায় তাদের হৃদয়ে ভয়ের সঞ্চার হচ্ছে। বিলীন হওয়ার আশঙ্কায় ভীত মানবকুল ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টিতে তাকাচ্ছে সামনের দিকে। মাটি অরণ্যের পানে চায়। তো মাটি কেন অরণ্যের পানে চায়? মাটি অরণ্যের দিকে চেয়ে থাকার কারণ হলো অরণ্যে ফুল হওয়ার সম্ভাবনা আছে, ফল হওয়ার সম্ভাবনা আছে, যা মাটিকে প্রাচুর্য দিতে পারে। পৃথিবীর যেখানে অরণ্য বেশি থাকে সেখানে বৃষ্টিপাত বেশি হয়, আর বৃষ্টি হলেই মাটি প্রাণ ফিরে পায়। প্রাণ ফিরে পাওয়ার নিমিত্তেই মাটি অরণ্যের দিকে চেয়ে থাকে, নিমিত্ত মানে জন্য। কিন্তু অরণ্যের অবস্থাও দৈন্য, সেখানে সবুজের প্রাচুর্য নেই, ফুলের সমারোহ নেই। সেখানে খরিসে স্নেহ পল্লবের নিবিড় ছায়ায়। তাহলে খরিসে মানে চুয়ে চেয়ে পড়ছে এমন স্নেহ পল্লবের, এই পল্লবের মানে গাছের নতুন পাতা, ডালের নতুন পাতাযুক্ত আগা। তাহলে সেখানে খরিসে স্নেহ পল্লবের নিবিড় ছায়ায়। আসলে মাটির মমতারস পেয়ে বৃক্ষ শাখায় যেন নতুন পাতাগুলো গজিয়েছে। জাগো তব অরণ্য কন্যারা, জাগো আসি।
কবি কেন অরণ্য কন্যাদের জেগে উঠে উঠতে বলেছেন? আসলে পৃথিবীতে সবুজের সংকট সৃষ্টি হওয়ার কারণে কবি অরণ্য কন্যাদের জেগে উঠতে বলেছেন। পারিপার্শ্বিক আঘাতের ফলে বর্তমান পৃথিবীতে সবুজের কোনো প্রাচুর্য নেই, সবুজ শ্যামল দেখা যায় না, ফলে ফুল ফসল ভরা শ্যামলিমা নেই, ফুল ফসলের যে একটা শ্যামল সবুজ শ্যামল প্রকৃতি সেটা নেই, কারো কণ্ঠে গান নেই, চারদিকে হাহাকার, তাই কবির কণ্ঠেও কোনো গান নেই। পৃথিবীকে আবার জাগরিত করতে কবি অরণ্য কন্যাদেরকে জেগে উঠতে বলেছেন। তাহলে এই যে মাটির সাথে অরণ্যর কি সম্পর্ক? আসলে বৃক্ষের সমাগমে মাটি উর্বর ও সজীব হয়ে ওঠে, এটাই মাটির সাথে অরণ্যের একটা সম্পর্ক। অরণ্য গড়ে ওঠে মাটির বুকে, মাটির রস নেই, বনাঞ্চল সৃষ্টি হয়, বৃক্ষলতা বেঁচে থাকে, কিন্তু মাটির বুকে যদি গাছ না থাকে তবে মাটির কোনো সজীবতা থাকে না, কেননা বৃক্ষের সমাগমেই মাটি উর্বরতা ফিরে পায়। মরমরে মরমরে উঠে বাজি। মরমরে হলো, মর্মর শব্দের অর্থ পাথর। বৃক্ষের সমারোহবিহীন পৃথিবীতে প্রকৃতির একটা রুক্ষ রিক্ত রূপটিকে ফুটিয়ে তোলা হয়েছে। মরমরে মরমরে উঠে বাজি, বৃক্ষের বক্ষের বন্যী জ্বালা। তাহলে এই যে বৃক্ষের বক্ষের বন্যী জ্বালা কেন বলা হচ্ছে? বন্যী মানে আগুন, বন্যী জ্বালা মানে আগুনের জ্বালা। তাহলে বৃক্ষের বক্ষের বন্যী জ্বালা কেন বলা হয়েছে? আসলে প্রকৃতির প্রতি মানুষের অবিবেচক আচরণের ফলে বৃক্ষের মনে যেন জাগ্রত একটা ক্ষোভ এবং যন্ত্রণা, তার বুকেও যেন আগুনের জ্বালা। মানুষ নিজের স্বার্থে নির্বিচারে বন উজাড় করছে, বৃক্ষ নিধন করছে, যা প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে। এই অবস্থা দেখে কবি কল্পনা করেছেন যে বৃক্ষের বুকেও যেন এক প্রকার দহন সৃষ্টি হয়েছে, তারা যেন প্রতিবাদে ফেটে পড়তে চায়। প্রকৃতি যখন ধ্বংসের মুখে পড়ে তখন বৃক্ষের বুকেও দুঃখ ও ক্ষোভের আগুন জ্বলে ওঠে। এই দহনকেই কবি বৃক্ষের বক্ষের বন্যী জ্বালা বলে অভিহিত করেছেন। তাহলে এই যে বৃক্ষের বক্ষের বন্যী জ্বালা, মানুষ প্রকৃতির উপর হস্তক্ষেপ করায় বন উজাড় হচ্ছে, বৃক্ষ নিধন বাড়ছে, এই জন্য বৃক্ষের বুকে তাই যন্ত্রণার আগুন। এটা জ্ঞানমূলক কথাটা লিখে তো তোমরা এখান থেকে লিখে ফেলবা যে মেলি লেলিহান শিখা। তোমরা কবি তাহলে এই যে তরু কন্যাদেরকে আহ্বান জানাচ্ছেন, তারা যেন শাখায় শাখায় আগুন রঙের ফুল ফোটায়, আকাশে যেন তাদের শাখা বিস্তার করে। মেলি লেলিহান শিখা, তোমরা জাগিয়ে ওঠো বালা। পৃথিবীতে সবুজের সংকট সৃষ্টি হওয়ার কারণে কবি অরণ্য কন্যাদের জেগে উঠতে বলেছেন। পারিপার্শ্বিক আঘাতের ফলে বর্তমান পৃথিবীতে সবুজের প্রাচুর্য নেই, ফুলে ফসলে ভরা শ্যামলিমা নেই, কারো কণ্ঠে গান নেই, চারদিকে হাহাকার, কবির কণ্ঠেও গান নেই। পৃথিবীকে আবার জাগরিত করতে কবি এই অরণ্য কন্যাদের জেগে উঠতে বলেছেন যে জাগিয়া উঠো বালা।
কঙ্কনে তুলিয়া ছন্দ, কঙ্কন মানে কাকন, নারীর হাতের অলঙ্কার। কঙ্কনে তুলিয়া ছন্দ মানে নারীর হাতের অলঙ্কার বিশেষ। হাতের কি হলো? কাকনে সুর তুলতে বলছে, ছন্দ তুলতে বলছে। তান মানে সুর, তার মানে সুর। জাগাও মুমূর্ষ ধরা প্রাণ। মুমূর্ষ মানে কি? মুমূর্ষ মানে মৃতপ্রায়, মরণাপন্ন, মরে যাচ্ছে এমন। আর ধরা প্রাণ, ধরা প্রাণ কি? ধরা প্রাণ হলো পৃথিবীর জীবন। তো এই পৃথিবীর জীবন কিন্তু এখন মৃতপ্রায়, মরণাপন্ন, মরে যাচ্ছে এমন। এই জন্য কবি কল্পনা করেছেন যে বৃক্ষ কি করবে, আবার নতুনভাবে তাদের কঙ্কনে ছন্দ তুলে, সুর তুলে এই পৃথিবীকে বাঁচিয়ে তুলবে। মুমূর্ষ পৃথিবীতে পুনর্জাগরণের আহ্বান জানানো হচ্ছে। পৃথিবীতে আগের মতো ফুলের ফসল হয় না, কবির কণ্ঠে গান জাগে না, খাদ্যের অভাবে মানুষ হিংস্র হয়ে ওঠে, তাদের দৃষ্টি প্রাণহীন, বৃক্ষের বুকে বন্যে জ্বালা। পৃথিবীর এই অবস্থার পরিবর্তন ঘটাতে কবি বৃক্ষদের কাছে আহ্বান করেছেন, তারা যেন জাগরণের মাধ্যমে ধরার মুমূর্ষ প্রাণের জাগরণ ঘটায়। ফুলের ফসল আনো, ফুলের ফসল আনতে বলেছেন, খাদ্য আনো ক্ষুধার্ত লাগে, আত্মার আনন্দ আনো, আনো যারা রহিয়াছে জাগে। ফুলের ফসল আনতে বলেছেন, ফুলে ফসলের যেন ভরে যায়, ক্ষুধার্তরা যেন খাবার পায়, আত্মার আনন্দ আনো, আনো যারা রহিয়াছে জাগে। আনন্দের স্পর্শ ব্যতীত আত্মা নির্জীব হয়ে পড়ে বলে কবি আত্মার জন্য আনন্দ আনতে বলেছেন। আমাদের শরীর ঠিক রাখতে হলে যেরকম খাদ্যের প্রয়োজন, তেমনি আত্মার জন্য প্রয়োজন আনন্দ। বিরূপ প্রকৃতিতে তা সম্ভব নয়। এজন্য কবি পৃথিবীকে সবুজে সুশোভিত করে তোলার মধ্যে দিয়ে আত্মার আনন্দ আনতে বলেছেন। তিমির প্রহর ভরি অতন্দ্র নয়ন তার তরে। তিমির প্রহর, তিমির মানে কি? রাত, অন্ধকার। তিমির প্রহর মানে অন্ধকার সময় বা গভীর রাত। তিমির প্রহর ভরি অতন্দ্র নয়ন, অতন্দ্র মানে কি? সজাগ বা জাগ্রত চোখ। অতন্দ্র নয়ন, নয়ন মানে চক্ষু। তার তরে, তার তরে মানে কি? তার জন্য বা তার উদ্দেশ্যে। ছড়াও প্রভাত আলো তোমাদের মুঠি ভরে ভরে, তোমাদের মুঠি ভরে ভরে, তোমাদের হাত ভরে বা প্রাচুর্য সহকারে সকালের আলো ছড়িয়ে দাও, প্রভাতের আলো ছড়িয়ে দাও। প্রভাত মানে কি? সকালের আলো, যা এখানে ফুল ফসল ও প্রাণের প্রাচুর্যকে বোঝানো হয় প্রভাত আলো। তাহলে যখন পৃথিবী যখন অন্ধকারে ডুবে যাচ্ছে, মানুষের মন যখন হতাশা আচ্ছন্ন, তখন এই কঠিন সময় যারা আশা নিয়ে জেগে আছে সেই সব মানুষের জন্য তোমরা নিজেদের সবটুকু দিয়ে আনন্দ ও সমৃদ্ধি ছড়িয়ে দাও। এটি পৃথিবীর জন্য ফুলের ফসলের প্রাচুর্য এবং মানুষের জন্য আত্মার আনন্দ আনার এক আহ্বান। তাহলে এই কবিতা পাঠের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা প্রকৃতির জগতের প্রতি সহানুভূতিশীল হবে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে আগ্রহী হবে এবং প্রকৃতির ঐশ্বর্য রক্ষায় সচেতন হবে।
পাঠ পরিস্থিতিকে দেখো, এই jago tobo oronno konnara কবিতাটি সুফিয়া কামালের উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এ তোমরা মুখস্থ করবা। কোন কাব্যগ্রন্থ? উদাত্ত পৃথিবী। প্রকৃতির রূপ সচেতন কবি প্রকৃতির রূপ সচেতন কবি চারপাশের অরণ্য নিধন লক্ষ্য করে ব্যথিত। তাই মৌসুমী ফুলের গান তার কণ্ঠে জাগে না, বরং চারপাশে সবুজ প্রকৃতির বিলীন হওয়া দেখে তার মনে হাহাকার করে ওঠে। কবিতায় অরণ্য কন্যাদের জাগরণ প্রত্যাশা করেন। তিনি চান দিকে দিকে আবার সবুজ বৃক্ষের সমারোহের সৃষ্টি হোক, ফুলে ও ফসলে ভরে উঠুক পৃথিবী, মানুষের অস্তিত্ব রক্ষা পাক বিপন্নতার হাত থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কবিতাটা ভালো করে পড়ে ফেলবা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। এছাড়া তোমাদের কোনো বিষয়ে প্রয়োজন হলে তোমরা আমাকে জানাবা, আমি সবগুলো বিষয় দিয়ে দিব। ভালো থেকো।